ফুলহাতা কামিজ আর হিজাব সম্পূর্ণ পাল্টে দিয়েছে চিরচেনা অভিনেত্রী শাবানাকে। চলচ্চিত্র ছেড়ে দেওয়ার পর ইসলামের পরিপূর্ণ অনুসারী হয়ে উঠেছেন চিত্রনায়িকা শাবানা। স্বামী ওয়াহিদ সাদিক, দুই মেয়ে সুমি ও উর্মি এবং একমাত্র পুত্র নাহিনকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে স্থায়ীভাবে বসবাস করছেন। উনিশশো একষট্টি সাল ছোট্ট মেয়ে রত্না অভিনয় করলেন নতুন সুর ছবিতে। চঞ্চল এক শিশু শিল্পী, বুদ্ধিদীপ্ত ও বাঙালিয়ানা মুখ, সুশ্রী চেহারা দিয়ে ওইটুকু বয়সে সবার নজর কাড়লেন দর্শক ও নির্মাতারও। আরও কয়েকটি ছবিতে শিশু শিল্পী তিনি। উনিশশো সাতষট্টি সাল শিল্পী গড়ার কারিগর এহতেশাম নির্মাণ করলেন চকরি। নায়ক নাদিমের বিপরীতে নায়িকা হিসেবে রত্নাকেই মনে ধরল তার। ওই ছবিতে নাম পাল্টে দিলেন তার এহতেশাম। রত্না থেকে ফিল্মি নাম দাঁড়ালো শাবানা। শহর থেকে গা গ্রামের সব দর্শক মাতালেন শাবানা। চার দশক ধরে আকাশ সমান জনপ্রিয়তায় তীর তীর করে এগিয়ে গেলেন তিনি। মধুমিলন বা অবুঝ মনের প্রেমিকা শাবানা আবার দস্যুরানীতে এসে রুদ্রমূর্তিও ধারণ করলেন। এখানেও সার্থক তিনি। নায়িকা হিসেবে দর্শকের মনের গভীরে স্থান তার। উনিশশো ছিয়ানব্বই সাল শাবানা প্রথমবার অভিনয় করলেন মায়ের চরিত্রে। সালমান শাহর মা হয়ে এলেন ছটকু আহমেদ পরিচালিত সত্যের মৃত্যু নেই ছবিতে। এই চরিত্রেও সফল তিনি। প্রেমিকার মতো মা, ভাবি হিসেবেও দর্শক তাকে সাদরে গ্রহণ করল। ঢাকাই ছবির সেই চিরন্তনী বাঙালি বধূ, প্রেমিকা, কখনো ভাবি আবার কখনো মমতাময়ী মা বললেই যে মুখটি মনের পর্দায় ভেসে ওঠে, তিনি শাবানা ছাড়া আর কেউ নন। কিন্তু হঠাৎ বদলে গেলেন তিনি। উনিশশো সাতানব্বই সালে শাবানা দীর্ঘ চৌত্রিশ বছরের কর্মজীবন শেষ করে হঠাৎ চলচ্চিত্র অঙ্গন থেকে বিদায় নেওয়ার ঘোষণা দেন। এরপর তিনি আর নতুন কোনো চলচ্চিত্রে অভিনয় করেননি। উনিশশো সাতানব্বই সালে মেয়েরাও মানুষ মুক্তির পর থেকেই লোকচক্ষুর আড়ালে চলে যান কিংবদন্তি এই অভিনেত্রী। নিউ জার্সিতে বসবাস শুরু করেন। মাঝে মধ্যে দেশে আসেন, কিন্তু মিডিয়াকে একেবারেই এড়িয়ে চলেন হিজাব পরিহিতা শাবানা। দুই হাজার সালে তিনি সপরিবারে যুক্তরাষ্ট্রে চলে যান। বড় পর্দার সেই শাবানার সঙ্গে এখন বাস্তবের শাবানার কোনো মিলই নেই। ফুলহাতা কামিজ আর হিজাব সম্পূর্ণ পাল্টে দিয়েছে চিরচেনা অভিনেত্রী শাবানাকে।
চলচ্চিত্র ছেড়ে দেওয়ার পর ইসলামের পরিপূর্ণ অনুসারী হয়ে উঠেছেন চিত্রনায়িকা শাবানা। স্বামী ওয়াহিদ সাদিক, দুই মেয়ে সুমি ও উর্মি এবং একমাত্র পুত্র নাহিয়ানকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে স্থায়ীভাবে বসবাস করছেন। গুণী এই অভিনেত্রী এখন অনেকটাই লোকচক্ষুর আড়ালে। মাঝে মাঝে স্বদেশের টানে ফেরেন, আবার চলেও যান। দেশে ফিরে আত্মীয় স্বজন ছাড়া কারো সঙ্গে দেখা করেন না। লাখো দর্শকের স্বপ্নের নায়িকা হিজাব পরা শাবানাকে এখন দেখলেই পরিচিত জনরা বিস্মিত হয়ে যান। একজন শীর্ষস্থানীয় নায়িকা থেকে হঠাৎ পর্দার আড়ালে নিজেকে এভাবে লুকিয়ে রাখবেন, এটা কেউ ভাবতেই পারেন না। ভক্তদের স্বপ্নের মধ্যে রেখেই রূপালী পর্দা ছেড়ে চলে যাওয়ার কারণ সবাইকে এখনো ভাবিয়ে তোলে। তবে শাবানা তার ঘনিষ্ঠজনদের জানিয়েছেন, হজ করার পর তিনি আর ছবি না করে পর্দাশীল হওয়ার সিদ্ধান্ত নেন। তাছাড়া এখন পরিবার পরিজন নিয়ে সাধারণ জীবনযাপন তার কাছে খুব ভালো লাগে। দূরপ্রবাসে সংসার, সন্তান, নাতি নাতনি নিয়েই একান্তে সময় কেটে যায় শাবানার। নামাজ রোজা করেন নিয়মিত। শাবানা উনিশশো তিয়াত্তর সালে ওয়াহিদ সাদেককে বিয়ে করেন। তখন সাদেক ছিলেন একজন সরকারি কর্মকর্তা। শাবানার প্রযোজনা প্রতিষ্ঠান এস এস প্রোডাকশনের দেখাশোনাও তার স্বামীর উপরেই পড়ে। তার পৈতৃক বাড়ি চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে। গত বছরের ষোলো সেপ্টেম্বর শেষবারের মতো দেখা মিলেছিল তার। ভাগ্নের বিয়েতে উপস্থিত হয়েছিলেন স্বামী ওয়াহিদ সাদিকের সঙ্গে। বারিধারা কনভেনশন সেন্টারে আমন্ত্রিত অতিথিদের সঙ্গে কুশল বিনিময়ের মুহূর্তে ফটোগ্রাফারদের ক্যামেরায় ধরা পড়েন তেষট্টি বছর বয়সী এই অভিনেত্রী।